আসসালামু আলাইকুম অরহামতুল্লাহ টেন মিনিট মাদ্রাসায় আপনাকে স্বাগতম আজ আমরা জানব ফজরের পর ঘুমালে কি কি ক্ষতি হয় বিষয়টি সবার জানা উচিত ফজর নামাজ আদায়ের পর ঘুমানো ইদানিং অনেকেরই অভ্যাসে পরিণত হয়েছে বিশেষ করে শহরের মানুষদের এই অভ্যাস নিত্যদিনের আগেরকার সময়ে মানুষ সাধারণত ফজরের পর ঘুমাত না ফজরের পর তারা হয়তো কোরআন তালাওয়াত ও জিকির আজগার করে বই পড়ত অথবা কাজে বের হয়ে যেত ইসলামের শিক্ষা ও মূলনীতি এটাই রসুল সাল্লাহ আলিহি ওয়াসাল্লাম আমাদেরকে এশারের পরও তাড়াতাড়ি ঘুমাতে যেতে বলেছেন আর সকালবেলা আমাদের রিজিকের মধ্যে বরকত দেওয়ার জন্য আল্লাহর নিকট দোয়া করেছেন তাই অধিক রাত্রি পর্যন্ত জাগ্রত না থেকে দ্রুত ঘুমিয়ে পড়া সুনত যাতে করে ফজর পর ঘুমিয়ে বরকত থেকে মাহরুম হতে না হয় হাদিস শরীফে বর্ণিত হয়েছে রসুল সাল্লাহ আলি ওয়াসাল্লাম এশার নামাজের পূর্বে ঘুমানো এবং নামাজের পর অহেতুক গল্পগুজব করাকে খুব অপছন্দ করতেন সোহিবুখারি হাদিস নম্বর পাঁচশো চোদ্দ তবে ভালো ও ন্যাক কাজের জন্য এশারের পর জাগ্রত থাকলে সেটা ভিন্ন বিষয় যেমন মেহমানের সাথে কথা বলা ইলমি আলোচনা করা পরিবারকে সময় দেওয়া ইত্যাদি তাড়াতাড়ি ঘুমানোর অনেকগুলো উপকারিতা রয়েছে যেমন ফজরের নামাজের জন্য খুব সহজে পূর্ণ শক্তি ও চাঞ্চলতার সাথে জাগ্রত হতে পারা শরীরকে আরাম দেওয়া কেননা দিনের ঘুম রাতের ঘুমের ঘাটতি পূরণ করতে পারে না শেষ রাতে তাহাজ্জুদের জন্য জাগ্রত হতে ইচ্ছুক ব্যক্তি সহজে জাগ্রত হতে সক্ষম হওয়া ইত্যাদি সুতরাং উত্তম হচ্ছে এশারের পরও তাড়াতাড়ি ঘুমিয়ে যাওয়া এবং ফজরের পর না ঘুমানো ফজরের পরের সময়টাতে রসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের জন্য বরকতের দোয়া করেছেন সখর গামিদি রাজিয়াল্লাহ তাল আনহু সূত্রে বর্ণিত রসুল সাল্লাল্লাহু আলিহি ওয়াসাল্লাম তার উম্মতের জন্য এই দোয়া করেছেন আল্লাহ ব্যারিকলি উম্মি ফি বুকুরি হ্যা দোয়াটি আবার বলছি আল্লাহুম বারিক লি উম্মতি ফি বুকুরিহা অর্থ হে আল্লাহ আমার উম্মতের জন্য দিনের শুরু বরকতময় করুন বর্ণনাকারী বলেন এজন্যই রসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম কোনো যুদ্ধ অভিযানে বাহিনী পাঠালে দিনের শুরুতে পাঠাতেন বর্ণনাকারী সখর রাজি আল্লাহ তাল নিজে একজন ব্যবসায়ী ছিলেন তিনিও তার ব্যবসায়ী কার্যক্রম ভোরবেলা শুরু করতেন এতে তার ব্যবসায় অনেক উন্নতি হয় এবং তিনি সীমাহীন প্রাচুর্য লাভ করেন আবুদাউদ হাদিস নম্বর দুই হাজার ছয়শো ছয় সালফে সালিহীনের মধ্য থেকে অনেকেই উল্লেখিত হাদিসের কারণে ফজরের পরে ঘুমানোকে মাকরু মনে করতেন কেননা ভোরবেলা ঘুমালে রসুল সাল্লাহ আলিহি ওয়াসাল্লাম যে বরকতের দোয়া করেছেন সে বরকত থেকে বঞ্চিত হতে হয় অরোয়া রহমতুল্লাহ আলিহি বলেন জুবাইর রদি তালা আনহু তার সন্তানদেরকে ভোরবেলা ঘুমানো থেকে নিষেধ করতেন ওরুয়া রহমতুল্লাহ আলিহি আরো বলেন আমি যখন কারো সম্পর্কে শুনি সে ভোরবেলা ঘুমায় তখন তার প্রতি আমি আগ্রহ হারিয়ে ফেলি আবদুল্লাহ ইবনে আব্বাস তালা আনহু তার এক সন্তানকে ভোরবেলা ঘুমাতে দেখে বলেছিলেন ওঠ তুমি কি এমন সময়ে ঘুমিয়ে আছো যখন রিজিক বন্টন করা হয় সুতরাং আমরা এশারের পর তাড়াতাড়ি ঘুমিয়ে যাব অহেতুক গল্পগুজব করব না ফজরের নামাজ আদায় করে কোরআন তেলাওয়াত ও জিকির আজগার করব অতপর না ঘুমিয়ে হালাল রিজিক অন্বেষণের জন্য বেরিয়ে পড়ব আর দিনের ক্লান্তিভাব দূর করতে দুপুরে কাইলুল্লাহর সুন্নতটি আদায় করব মহান আল্লাহতালা আমাদের সবাইকে ফজরের পরের বরকতময় সময়টাকে সদ্ভাবে কাজে লাগানোর এবং রসুল সাল্ল্লাহ আলিহি ওয়াসাল্লামের প্রতিটি সুনত সঠিকভাবে আদায় করার তাওফিক দান করুন আমিন আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন